স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যুগে যুগে ইতিহাস থেকে আজকে প্রমাণ নিতে হবে, নমরুদ, ফেরাউন, আবু জেহেল ইসলাম কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে যেমন টিকতে পারে নাই, আজও যারা ইসলাম আর কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে, নমরুদ, ফেরাউন, আবু জেহেল, উতবা, সাইবার মতো তারাও লাঞ্ছিত বঞ্চিত হবে, ঠিক কিনা বলেন? 96 ভাগ মুসলমানের দেশ, এই দেশের মুসলমান ফজরের আজানে ঘুম ভাঙে, এশারের আজানে দেশের মুসলমানের ঘুম আসে। অতএব 56,000 বর্গ মাইলের মধ্যে যদি ইসলামকে না রাখতে দেওয়া হয়, আর কিছু থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা বলে? আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর দেশ হবে আলেমদের দেশ, ঠিক কিনা বলে? বাবা দেশ চালালে কেমন চলে দেখেছি, দেখেন নাই? স্বামী চালালে কেমন চলে দেখেছি, দেখেন নাই? ম্যাডাম চালালে কেমন চলে দেখেছি, দেখেন নাই? জননীও চালিয়েছিল কেমন চলে দেখেছি। এখন একটা জিনিস দেখা বাকি আছে, আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে কেমন চলে, এবার মুসলমানেরা দেখতে চায়, ঠিক কিনা বলে? আমি মুসলমান, আমাকে সৃষ্টি করেছে আল্লাহ, এই জমিনে হুকুম চলবে কার? এই জমিন কার? আসমান কার? এই জমিনে আইন চলবে কার? কোন কয়েকটা হাতে গোনা রাম বাম নাস্তিকের কথায় বাংলার স্বাধীন জমিন ছেড়ে দেওয়া হবে না। কিনা বলেন? এক নেতা বক্তব্য দিতে গিয়ে বলল যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ বলেন। আমাদেরও টাটকা ফতুয়া, যারা বলে কোরআন আর রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, আমরা বলি বেটা তোর ইমান নাই, ঠিক না বলে? আর যে ইসলাম আর কোরআনের বিরুদ্ধে কথা বলবে যার ইমান নাই, ওর বাংলার জমিনে কোনো জানাজাও নাই, ঠিক না বলে? তাহলে কি কিতাব
সম্মানিত ভাইয়েরা, আমরা যারা দাঁড়িয়ে আছি মঞ্চের পশ্চিমে এবং পূর্ব পাশে।
এবার বলেন, কোরআনের মতো কোরআন রচনা করা কি পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে দ্বিতীয় চ্যালেঞ্জ করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমার নবী মুহাম্মাদের কাছে যে কোরআন নাজিল করেছি, তোমাদের মনের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে তাহলে কোরআনের মতো কোরআন রচনা করতে হবে না, 10টা ছোট্ট সূরার মতো সূরা রচনা করতে হবে না। ফাতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনের একটু আয়াতের সামান্য কিছু অংশ রচনা করে নিয়ে আসো। বলেন তো 1500 বছর হয়ে গেল, কোরআনের মতো কোরআন রচনা করা কি সম্ভব?